কর্মব্যস্ত মানুষ, কাজের চাপে পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ হয় না। সারাদিন অফিসের ব্যস্ততায় ডুবে থাকেন। একদিন তার ছেলে সরল কণ্ঠে বলল, বাবা, তুমি কখনো আমাদের সঙ্গে খেলো না। মাহমুদ কিছুটা হতবিহ্বল হয়ে বলল, উফ, বাবা তো এখন অনেক ব্যস্ত, আচ্ছা পরে খেলবো। ছোট ছেলে কথা শুনে মাহমুদ কষ্ট হলো। এতদিন কি তিনি শুধুই কাজের মাঝে ডুবেছিলেন? তিনি চুপচাপ বসে ভাবতে লাগলেন, তার ছেলে শৈশব কি এভাবেই কেটে যাবে? হঠাৎ তিনি উপলব্ধি করলেন, পরিবারের সাথে সময় কাটানো ও তার দায়িত্ব ও মধ্যে পড়ে এবং একটি অংশ। এরপর থেকে সপ্তাহে একদিন পরিবারের সাথে সময় কাটানোর সিদ্ধান্ত নিল এবং তিনি গল্প করেন, কাছাকাছি আসলেন পরিবারের। একদিন খেলার সময় ছোট ছেলে উৎসাহিত স্বরে বলল, বাবা, তুমি দারুণ খেলেছো। মাহমুদ হাসতে হাসতে ছেলেকে বলল, তোমাদের সাথে সময় কাটানোর মুহূর্তগুলোই আমার কাছে শ্রেষ্ঠ মুহূর্ত। তিনি বুঝতে পারলেন পরিবারের সাথে সময় কাটানো ও তার একটি বড় বিনিয়োগ।